নমস্কার বন্ধুরা, মুনমুন রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি বানাবো হাতে মাখা চিকেনের রেসিপি, যেটা খুব কম সময়ের মধ্যে আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিটায় যাওয়া যাক। এর জন্য নিয়ে নিলাম আমি এক কেজি চিকেন, আর এর সঙ্গে নিয়ে নিলাম আমি তিনটে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে দেবো। আমি পেঁয়াজ কুচানোটা, মাংসটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। একটা হা এটা হাড় শুদ্ধ মাংসটা আমি রেসিপিটা বানাবো। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এটা পেঁয়াজটাকে আমি বেশ একটু হাত দিয়ে একটু চটকে নিয়ে তারপর দিয়েছিলাম। বেশ চটকে নিলে ভালো হয়, মানে একটু খুলে খুলে যায়। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর একটা টমেটো দিয়েছি। পাতলা পাতলা করে টমেটোটা কেটেছি। দিয়ে দিলাম গোটা রসুন একটা। এখানে আপনারা চাইলে যদি রসুন ভালোবাসেন তাহলে এখানে দুটো রসুনও দিতে পারেন। তো আমি এখানে একটা রসুন দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিলাম রসুনের পেস্ট। রসুনের পেস্ট এখানে দিয়ে দেবো আমি এখানে এক চামচ, বড় চামচের এক চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। তো যেহেতু গোটা রসুন আমি এখানে ব্যবহার করছি তাই রসুনের পরিমাণটা কিন্তু আমি কম দিলাম। রসুনটা না হলে আবার মানে চিকেনটা থেকে রসুনের গন্ধ বেশি ছাড়বে। তো বড় চামচের এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিলাম এখানে এক চামচ আর হাফ চামচের মতো। তো এক এক কেজি চিকেনের মধ্যে আমি যেইটুকু মশলা দিলাম আপনাদের সাথে আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম দু চামচের মতো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর এখানে আমি বাটা মশলা মানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বেটেছিলাম, সেটা আমি দেখাবো পরে। তো এখানে গুঁড়ো লঙ্কা মানে হিসাবে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দু চামচের মতো। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি এখানে এক চামচ প্রথমে দিয়েছি, তারপর একটু সামান্য অল্প করে দিয়ে দিলাম। হলুদের পরিমাণটা কিন্তু কম লাগবে। এবার দিয়ে দেবো আমি এখানে জিরে গুঁড়ো। জিরেটা আমি হচ্ছে গুঁড়ো করে নিয়েছিলাম, তো এইরকম জিরে গুঁড়ো দিয়ে দেবো আমি এখানে দু চামচের মতো। এবার দিয়ে দেবো আমি এখানে ধনে গুঁড়ো। এখানে সব মশলা একসঙ্গে দিয়ে দেবো, কারণ হচ্ছে আমি আর কড়াইতে তেমন একটা মশলা ব্যবহার করব না। এতেই আমি হাতে মাখা যেহেতু চিকেনটা বানাবো, এটা হলো হাতে মাখা চিকেন। তো এখানে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো হচ্ছে এক চামচ। তারপরে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো নুন। নুনটা দেবো পরিমাণ মতো। তো এক কেজি চিকেনে যতটা নুন লাগে সেই পরিমাণে আমি কিন্তু নুনটা এখানে অ্যাড করব। এইভাবে চিকেন রান্না করলে আপনারা ভাত, রুটি, পরোটা, নান কি অন্য কিছু আর ফ্রাইড রাইসের সাথেও এই চিকেনটা খেতে কিন্তু খুবই টেস্টি হবে। সব কিছুর সাথে খাওয়া যাবে এই চিকেনের রেসিপি। এটা এতই সুন্দর খেতে হয় আর কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, যখন আপনারা কষিয়ে না রান্না করতে পারবেন। আর একটু লেবু চিপে এতে দিয়ে দেবো আমি, যাতে চিকেনের একটা আঁশটানি যে গন্ধটা থাকে সেই গন্ধটা যাতে না হয়। তো একটু সামান্য লেবু চিপে আমি দিয়ে দিয়েছিলাম অল্প করে। দিয়ে দেবো এতে গোলমরিচ গুঁড়ো এক চামচের মতো আমি গোলমরিচ গুঁড়ো দিলাম।
আর দিয়ে এবারে দিয়ে এবার কিন্তু আমি ভালো করে এই মশলাটাকে মানে সব মাংসটাকে ভালো করে কিন্তু হাতের সাহায্যে ভালো করে একদম মাখাবো। দেখুন আমি একদম সুন্দরভাবে ভালো করে কিন্তু মাখাচ্ছি। এটা এটা কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে, যতটা সম্ভব যতটা পারবেন এইভাবে কিন্তু মাখাবেন। ভালো করে এটা মিশিয়ে নিলে খেতে বেশি টেস্টি হবে। তো হাতের সাহায্যে এটা মাখালে খুবই ভালো হয়। তো এইভাবে এটা মাখাতে শুরু করে দেবো আস্তে আস্তে করে। এটা মাখালে মাখিয়ে রাখার পর এটা কিন্তু মানে কি হবে, এটা কিছুক্ষণ রেখে দিলে খুবই এটা ম্যারিনেট করে মানে এটা রেখে দিলে। এবারে আমি এটা ঝালের জন্য ব্যবহার করছি। এখানে আমি নিয়ে নিয়েছিলাম কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বেটে দিলে কিন্তু এই রেসিপিটাই বেশি ভালো লাগে, বাটা লঙ্কা যেটা বলে। তো এখানে আমি কিন্তু গুঁড়ো লঙ্কা মানে ঝাল হিসাবে গুঁড়ো লঙ্কাটা অ্যাড করিনি, কাশ্মীরি লঙ্কা অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কা আর বাটা বাটা মানে শুকনো লঙ্কা বাটাটা অবশ্যই দেবেন। তো কিছুটা পরিমাণ যতটা আপনারা ঝাল খাবেন সেই পরিমাণ সেই রকম পরিমাণে দিলেই হবে। আর এবারে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা ফোড়নে, আর দিয়ে দিয়েছি হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা কিন্তু অবশ্যই দেবেন, এতে কিন্তু গোলমরিচ দিলে আরও টেস্টি হবে। এবার প্রথমে আমি চিকেনগুলো আস্তে আস্তে করে কিন্তু দিয়ে দেবো। প্রথমেই আগেই সঙ্গে সঙ্গে পুরোটা ঢেলে দেবেন না, আগে কিন্তু চিকেনগুলো একটা একটা করে দিয়ে দেবেন। চিকেনগুলো আমি দিয়ে দেবো। আর এই ফোড়নটা কিন্তু ভালোভাবে হলেই তারপরে কিন্তু দেবেন, তাহলে কিন্তু ভালো লাগবে। এবার তারপরে আমি পুরোটাই ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে কিন্তু নাড়তে থাকতে হবে। এটা কিন্তু যত ভালো করে নাড়বেন আর কষবেন এটা ততই কিন্তু টেস্টি হবে খেতে। তো সেইভাবে কিন্তু এটা কিন্তু নাড়তে হবে। তো এইভাবেই আমি কিন্তু এটা নাড়তে থাকবো। আর যেই মশলা ধোয়া যেই বাটির যেই ধোয়া জলটা থাকবে সেটা কিন্তু আমি এতে অ্যাড করব। সেটা হয়তো সেটা আমার এই ক্যামেরাতে অফ হয়ে গেছিলো, মানে ক্যামেরাটা তো ওই দেখাতে পারলাম না আপনাদের কাছে, কখন আমি জানি না। তো এইভাবে আমি কিন্তু একটু জল দিয়ে দিয়েছিলাম। জলটা মানে ওই মশলা ধোয়া জলটা যেইটুকু ছিল অল্প পরিমাণে একদম দিয়ে দিয়েছিলাম। দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে কিন্তু কষতে হবে। এটা যত কষবেন তত কিন্তু টেস্টি হবে খেতে। যতটা সম্ভব এটা আপনারা কষতে থাকবেন। এটা মানে ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে, এটা আবার এমনি কষলে কিন্তু হবে না। যত সম্ভব এটা আপনারা ঢাকা দিয়ে দিয়ে কষবেন। যত এটা ঢাকা দিয়ে কষবেন তত কিন্তু এর কালারটা কিন্তু সুন্দর আসবে। কেন সুন্দর আসবে? এতে বাটা মশলা হিসেবে আমি যেহেতু ওই লঙ্কা বাটাটা দিয়েছিলাম, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটাটা, ওর একটা কালারই কিন্তু সুন্দর একটা কালার আসবে। তো এইভাবে এটাকে কিন্তু নাড়তে থাকবো। ঢাকা দিয়ে দিয়ে নাড়বেন, তাহলে বেশি জলও লাগবে না। যে মশলা দেওয়া জলটা সেটাই শুধু অ্যাড করবেন, আর কিচ্ছু অ্যাড করতে হবে না এতে। তো এইভাবে নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এটা কিন্তু মানে ওইটা হতেই থাকবে। এই এইভাবে হালকা আঁচে এটাকে কিন্তু হতে থাকবে। এইভাবে এটা হতে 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 যখন এটা একটা সুন্দর একটা কালার আসবে আর তেলটা ভেসে আসবে, তখন কিন্তু এই রেসিপিটা পুরো একদম রেডি হয়ে যাবে। মানে চিকেনের এই রেসিপিটা চিকেনের এই রেসিপিটা যতটা সম্ভব আপনারা কষতে থাকবেন, এটা কিন্তু কষিয়ে কষিয়েই রান্না করতে হবে রেসিপিটা। রেসিপিটা এমনই, এটা কষা, কষাতে কষাতেই কিন্তু রেসিপিটা হবে। যত কষাবেন এই রেসিপিটা তত কিন্তু টেস্টি হবে খেতে। তো এইভাবে এটা কিন্তু কষতে থাকবো, যত কষবেন তত কিন্তু তেল ভেসে আসবে ওপর থেকে আর একটা সুন্দর কালারও কিন্তু চলে আসবে। এইভাবে কষতে কষতে যখন একটু সুন্দরভাবে হয়ে আসবে তখন কিন্তু এতে গরম মশলা গুঁড়ো অ্যাড করব। এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুন্দর একটা হাতে মাখা চিকেনের রেসিপি। দেখুন এটা যে আমি হাতে মেখে করেছি, কোনো পেঁয়াজ টিয়াজ দিয়ে গোটা গোটা হয়ে আছে সেরকম কিছুই না, এত সুন্দর হয়েছে আর এটা এত টেস্টি হয়েছিল রেসিপিটা। তা আমি এটা পরিবেশন করে দিয়ে দিলাম। রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এইভাবে হাতে মাখা চিকেনের রেসিপি। খেতে কিন্তু এটা দুর্দান্ত হয়, না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো আর খুব সহজ পদ্ধতিতে খুব কম কম টাইমের ভেতরে রেসিপিটা হয়ে যাবে। সব থেকে বেশি হচ্ছে কম টাইমের মধ্যে রেসিপিটা বানানো যায়। শুধু একটু মশলাগুলো রেডি থাকলে সেগুলো একটু মাখিয়ে নিলে আর এবার কড়াতে দিয়ে আপনি চা হালকা হালকাভাবে আঁচে চাপা দিয়ে দিয়ে এটা বানালে কিন্তু এটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর হালকা আঁচে কিন্তু একদম এটা বানাতে হবে, এটা একদম হাই ফ্লেমে বানালে হবে না। তো রেসিপিটা আমি সাজিয়ে পরিবেশন করে দিলাম, দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। এইভাবে রেসিপি একবার চিকেন বানিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হলো আজকের recipe. Thank you for watching. আর যদি বেশি ভালো লাগে অবশ্যই একটা হাইপ দেবেন। টাটা সবাইকে।